Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমি আমার হেসেল ঘরে বানাবো আমার পরিবারের সকলের পছন্দের ম্যাঙ্গো রসম। এই কাঁচা আমের রসমটা আমাদের ভীষণ ভালো লাগে খেতে, আর এই গরমে এর থেকে ভালো খাবার বোধহয় হয় না। যদিও এটা সাউথ ইন্ডিয়ান খাবার, কিন্তু আমরা বড্ড পছন্দ করি। আমি একটু আমার মতন করে ম্যাঙ্গো রসমটাকে বানাই, তাই আজকে মনে হলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। বানানো ভীষণ সহজ, কিন্তু খেতে খুব সুস্বাদু। তার জন্য প্রথমে একটা কাঁচা আম আমি টুকরো করে কেটে নিয়েছি। তারপর বেশ খানিকটা জল দিয়ে আর একটু লবণ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। এটা আমের খোসা না ছাড়িয়ে কুকারে সিদ্ধ করে নিলেও হয়, আমি এখানে ছাড়িয়ে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি এটা নামিয়ে আমগুলো ম্যাশ করে নেব। এবার আমি দিয়ে দেব যে মশলাটা আমি দিচ্ছি, এর মধ্যে আছে গোলমরিচ, এক টুকরো রসুন, বেশ বড় এক টুকরো, এক টুকরো আদা আর কিছুটা কারি পাতা আমি থেতো করে নিয়েছি আর সেটা মিশিয়ে দিয়েছি। এবারে একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব গোটা সর্ষে ফোড়ন। তারপর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে কিছুটা কারি পাতা আর খুব সামান্য একটু হিং দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না ফোড়নে সুগন্ধটা বেরোচ্ছে।
এত সহজ আর এত সুস্বাদু এই খাবারটি, আর স্বাস্থ্যকরও বটে। তাই এই গরমে একবার হলেও বানিয়ে খেও। এটা কাঁচা তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে, পাকা টমেটো দিয়ে, সব কিছু দিয়েই খাওয়া যায় রাসামটা করে। প্রসেসটা হয়তো একটু আলাদা আলাদা, আর স্বাদও সবটারই আলাদা আলাদা। তবে এই সময় আমেরটাই সবথেকে বেশি ভালো লাগে, আর আম খাওয়াটাও এই সময় শরীরের জন্য খুবই উপকারী। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম আমার আগে থেকে যে আমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা। আমি একটু ওটা ছেঁকে নিয়েছিলাম, তোমরা চাইলে না ছেঁকেও দিতে পারো। ব্যাস, একটু ফুটিয়ে নিয়েই তৈরি ম্যাঙ্গো rasam।